একটা প্রসঙ্গে আমি মাস্ট আপনাকে জিজ্ঞেস করতে চাই, যেখানেই যাই সেখানেই বিলবোর্ডে আপনাকে দেখা যায়, আপনাকে এবং জাহের আলভিকে একটা বিজ্ঞাপনের বিলবোর্ড, যেখানে আপনাকে অনেক বেশি সুন্দরী লেগেছে। এই টিভিসির ব্যাপারে একটু বলেন।
এটা নিয়ে আমি নাই বলি, thank you.
আপনাকে ভাল লাগছে তো?
জানি তো।
আপনি খুশি না এই টিভিসি করে?
কেন খুশি না? এটা it's a product. এটা প্রত্যেকটা প্রত্যেকটা কান্ট্রিতে পাবলিককে সচেতন সচেতনের জন্যই তো এই জিনিসটা বানানো। So it's just a product. আমি অ্যাজ আ মডেল কাজ করেছি, that's it.
এই বিজ্ঞাপনে অ্যাজ আ মডেল আপনাকে কেন সিলেক্ট করা হয়েছে? আপনার সুন্দর ঠোঁটের জন্য নাকি আপনি পুরোপুরি সুন্দরী নারীর জন্য?
সেটা তো তারাই বলতে পারবে, হ্যাঁ আমি জানি না।
না, একটা সিন আছে যেখানে আপনি স্ট্রবেরি খাচ্ছেন, আপনার ঠোঁটের সাথে পারফেক্টলি যাচ্ছিল মানে সিনটা।
তাই?
হ্যাঁ, না আমি অডিয়েন্স হিসেবে বলছি।
thank you আমাকে কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, thank you so much.
আচ্ছা, জাহের আলভির সাথে আপনার আসলে অন স্ক্রিন কেমিস্ট্রি কেমন এবং পর্দার বাইরে আসলে বন্ধুত্ব কেমন?
Zaher Alvi যখন আমি নতুন প্রথম কাজ করি বা ওরও প্রথম কাজ, আমাদের একই সাথে আমাদের মিডিয়ায় কাজ করা শুরু, প্রথম থেকে আমার খুব ভালো ফ্রেন্ড। সো আমি ওকে টম বলে ডাকি, ও আমাকে জেরি বলে ডাকে, Because আমাদের ফেসবুকেও এই নামটা দিয়ে সেভ করা, টম অ্যান্ড জেরি, because আমরা ঝগড়াও করি অনেক অ্যান্ড কাজও করি একসাথে।
ওরে বাবা!
সো আমাদের জুটিটাও পপুলার নাটকের, নাটক ইন্ডাস্ট্রিতে মানুষ পছন্দ করে।